না কোন জাতীয় শব্দ? না হচ্ছে অব্যয়। সন্ধ্যা শব্দের বিশেষণ নির্দেশ করে। না কোন জাতীয় শব্দ? না অব্যয় জাতীয় শব্দ। সন্ধ্যা শব্দের বিশেষণ নির্দেশ করে। সন্ধ্যা শব্দের বিশেষণটি নির্দেশ করে দন্তাস কাশা দন্তান্নয় জফলা। ব্যাকরণ শব্দটি হল তৎসম। ব্যাকরণ শব্দটি হচ্ছে তৎসম। আশি বিশ শব্দের অর্থ কি? আশি বিশ শব্দের অর্থ হচ্ছে ভুজঙ্গ। কান কান পাতলা অর্থ কি? কান পাতলা অর্থ হচ্ছে বিশ্বাস প্রবণ। কান পাতলা শব্দের অর্থ বিশ্বাস প্রবণ। এমন ছেলে আর দেখিনি বাক্যের নিম্ন রেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ছেলে, ছেলে, তাহলে এমন ছেলে কর্তৃকর্ম, কে বা কাকে যদি প্রশ্ন করে তখন হচ্ছে কর্মে শূন্য, কর্মে ছেলে এ লাস্টে দিয়ে এটা এ উচ্চারণ হচ্ছে, তাহলে এটা শূন্য বিভক্তি। আর এমন ছেলে আর দেখিনি, কাকে আর দেখিনি, তাহলে কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাচ্ছি, তাহলে এটা হচ্ছে কর্মে শূন্য। কোনটি স্বরসন্ধির উদাহরণ? স্বরসন্ধির উদাহরণ হচ্ছে বিদ্যালয়। শব্দ ও ধাতুর মূলকে কি বলে? শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। অক্ষির সমীপের সংক্ষেপে হলো, অক্ষির সমীপের সংক্ষেপে হচ্ছে সক্ষম। ধাতু এবং অধাতুর মূলকে কি বলে? প্রকৃতি। সূর্য এর প্রতিশব্দ কি? সূর্যের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। কোন শব্দটি ভুল? কোন শব্দটি ভুল? এখানে 11 হচ্ছে পরিপক্ক শব্দটি ভুল। আমি জানি না, এখানে পরিপক্কটা তো ঠিকই লাগতেছে। কোনটি শুদ্ধ বানান? 12 হচ্ছে গ তিতিক্ষা। শুদ্ধ বানান তরশিক্ষার্থী, তরশিক্ষার্থী এটাকে কি বলে? যা যা বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম একজন আদর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ মানব। বাক্যটি কোন শ্রেণীর বাক্য?
বাক্যটি হচ্ছে সরল শ্রেণীর বাক্য। ঠিক আছে। কোনটি খাঁটি বাংলার উপসর্গ? কোনটি খাঁটি বাংলার? আচ্ছা, অজ। তারপর হচ্ছে রান্না এর সন্ধি বিচ্ছেদ করো। 15 হচ্ছে 4, রাত যোগ রাধ, ধ হবে রাধ, এটা ধ হবে রাধ যোগ না, রাধনা, রান্না। নিচের কোনটি ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? হচ্ছে ঝমঝম, ধনাত্মক দিক হচ্ছে ঝমঝম, যেগুলো প্রাকৃতিক শব্দের কথা উল্লেখ করে, যেমন ঝমঝম নীল যে আকাশ, তাহলে এটা হবে নীল যে আকাশ, এটা হচ্ছে কোন সমাস? 17 হচ্ছে কর্মধারয় সমাস।